প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তোমাদের ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয় থেকে পেজ নাম্বার দেখো তেইশ নাম্বার পেজ, ঠিক আছে, ভূগোল বইয়ের। তো তোমাদের তৃতীয় অধ্যায় তুমি কোথায় আছো যে পড়াটি রয়েছে ওই পড়ার থেকে ক্লাস করছি। পেজ নাম্বার তেইশ, ঠিক আছে, তেইশ নাম্বার পাতা, এখান থেকে আমরা পড়া স্টার্ট করব। এর আগের ক্লাসে আমরা এই বাইশ পাতা অবধি পড়েছি বা তোমাদেরকে আমি বুঝিয়েছি, ওখানে যে যে প্রশ্নগুলো হয় সেগুলো বলেছি এবং লাইনগুলো দাগিয়ে দিয়েছি। আচ্ছা, আজকে তোমরা যারা ক্লাসে নতুন তোমাদেরকে বলবো এর আগের ক্লাসগুলো যারা না দেখেছো প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। আর তোমাদেরকে বলবো পেন্সিল সঙ্গে নিয়ে বসো, যে যে লাইনগুলো ইম্পর্ট্যান্ট বা যেখান থেকে প্রশ্ন হবে আমি প্রশ্ন বলে দেবো এবং তার উত্তরটা কী হবে তাও বলে দেবো। এবং তাছাড়া বলে দিই আমি এক্সট্রাভাবে প্রশ্ন উত্তরের প্রতিটি পেজের ক্লাস নিয়ে আসবো প্রতিটি অধ্যায়ের, ঠিক আছে, এই অধ্যায়টা পড়া শেষ হোক তারপর। আর সমস্ত ক্লাসগুলো দেখো part one, part two, part three করে তৈরি করা রয়েছে অধ্যায়ভিত্তিক তোমাদের বোঝার সুবিধার্থে। ওকে, তো দেখো আজ আমরা এখান থেকে আলোচনা করব অর্থাৎ তেইশ নাম্বার পৃষ্ঠার থেকে। এখানে দেখো কি বলা রয়েছে, একটা লেবুকে কি শুধু মাঝখান দিয়ে কেটে দুটো সমান ভাগ করা যায়? আর কীভাবে কাটলে সমান ভাগে ভাগ করা যাবে ভেবে দেখো, তোমাদেরকে ভাবতে বলেছে। ধরো এটা একটা লেবু, এটাকে যদি আমি মাঝখান দিয়ে কাটি এটা একটা ভাগ হয়ে যাচ্ছে, এটা একটা ভাগ হয়ে যাচ্ছে, তো দুটো ভাগ হয়ে যাচ্ছে। এই লেবুটাকে আর কিভাবে কাটলে, এদিক দিয়ে কি কাটলে সমান ভাগ হবে, না এদিক দিয়ে কাটলে সমান দুভাগ হবে, না এদিক দিয়ে কাটলে সমান দুভাগ হবে, মানে কিভাবে কাটলে আর কি কীভাবে কাটলে সমান দুভাগে বিভক্ত করা যায় সেটা তোমাকে ভাবতে বলেছি। বোঝা গেল? দেখো আমি এটা ড্রয়িংয়ের মাধ্যমে বুঝিয়ে দিলাম। আর একটা কথা, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। এখানে কি বলা রয়েছে আশা করি বুঝতে পারলে তোমরা। এরপর দেখো কি বলা রয়েছে, যে পূর্ণ বৃত্তরেখা, ঠিক আছে, পৃথিবীকে সমান দুটো অংশে ভাগ করা মানে ভাগ করেছে তা হলো মহাবৃত্ত। তাহলে মহাবৃত্ত কি? এই লাইনটা দাগাও, এই লাইন দুটো, এই লাইন দুটো দাগাও, মহাবৃত্ত তা হলো মহাবৃত্ত, এই অবধি দাগাও। মানে কি না, যে পূর্ণরেখা পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছে মানে সমান দুভাগে, তাই হচ্ছে মহাবৃত্ত। দেখো কি বলা রয়েছে, এই হিসাবে নিরক্ষরেখা ও দুটি দ্রাঘিমা রেখার মিলিত বৃত্তরেখা মহাবৃত্ত। তাহলে মহাবৃত্ত কি না, নিরক্ষরেখা ও দুটি দ্রাঘিমা রেখার মিলিত বৃত্ত রেখা, সেই বৃত্তরেখা হচ্ছে মহাবৃত্ত। ওকে, এ অবধি তোমরা পুরো এখান থেকে যা দাগানো আরম্ভ করবে তলায় আস্তে আস্তে পেন্সিল দিয়ে দাগাবে, ঠিক আছে, তো এই অবধি দাগাবে। তারপরে দেখো মহাবৃত্ত পর্যন্ত। তবে এছাড়া আরও অসংখ্য মহাবৃত্ত পৃথিবীর ওপর দিয়ে টানা যায়, ঠিক আছে, বোঝা গেল? মানে শুধু যে দুটো রেখা ভাগ করেছে ওই দুটোই হচ্ছে মহাবৃত্ত তাই নয়, মানে নিরক্ষরেখা দ্রাঘিমা রেখা এই দুটো আর কি, এই দুটোর কথা বলছি। এই দুটো যে শুধু তাই নয়, এছাড়াও অসংখ্য রেখা টানা যায়, মানে মহাবৃত্ত রেখা টানা যায়। বোঝা গেল? দেখো তুমি চেষ্টা করে দেখো আর অন্য কোনো বৃত্তরেখা দিয়ে পৃথিবীকে সমানভাবে ভাগ করা যায় কি না, মানে এটা তোমাকে চেষ্টা করে দেখতে বলছে। এখানে দেখো সেই জন্য একটা ছবি দিয়ে বোঝানো হয়েছে, বোঝা গেল? দেখো কি বলা রয়েছে, কোনো গোলকের পৃষ্ঠ মহাবৃত্ত হলো সেই বৃত্ত আর যার কেন্দ্র গোলকটির কেন্দ্রের একক। তারপর দেখো কি বলা রয়েছে, অবাক কাণ্ড। এইখানটায় দেখো অবাক কাণ্ড বলে একটি টপিক রয়েছে। কি বলা রয়েছে দেখো, এক্স থেকে এক্স যেতে, ঠিক আছে, এখানে নির্দিষ্ট কোনো দূরত্ব দেওয়া নেই, শুধু বলা রয়েছে এক্স থেকে এক্স যেতে, ঠিক আছে, গেলে সব থেকে ছোট পথ কোনটা, ঠিক আছে, মানে ধরো এখানে এক্স থেকে এক্স মানে বড় থেকে ছোট, ঠিক আছে, এই এক্সটাকে তোমরা বড় ধরতে পারো আর এই এক্সটাকে তোমরা ছোট ধরতে পারো, তাহলে কি হলো না বড় থেকে ছোট যেতে হলে, বোঝা গেল, এরকম তোমরা ধরে নিতে পারো। সব থেকে মানে সরল রেখাটা না বক্র রেখাটা, এই এক্স থেকে এক্স তুমি যে যাচ্ছ, ছবি দিয়ে বুঝিয়েছি দেখো, এটা হচ্ছে যাওয়া, এটাকে এরকম দেখিয়েছি গোল করে, এটা সরল রেখা দ্বারা যাওয়া যাবে না বক্র রেখা দ্বারা যাওয়া যাবে, এটাই বলা রয়েছে, ঠিক আছে। এই ভিত্তিতে কি বলা রয়েছে দেখো, এখান থেকে কোনো গোলা গোলকের গায়ে যে কোনো দুটো বিন্দু মধ্যে সবচেয়ে কম দূরত্ব হলো মহাবৃত্তের যে বৃত্তচাপ ওই দুই বিন্দুকে স্পর্শ করে, মানে এই দুটো বিন্দুকে এক্স আর এক্স এটাকে স্পর্শ করছে যে বৃত্তচাপ, মানে এই যে লাল রঙের যে লেখাটা ওটাই হচ্ছে রেখাটা, যেটা লাল রঙের ওটাই হচ্ছে বৃত্তচাপ, বোঝা গেল? দেখো সমুদ্রপৃষ্ঠ বা আকাশে চলাচলের সময় নাবিকরা বা বিমান চালকরা তাই মহাবৃত্তর পথ ধরেই চলাচল করতো, মানে মানে এইরকমই একটা বৃত্তাকার পথ ধরে অবলম্বন করতো, সমুদ্রের গা ঘেঁষে সবসময় যেত আর কি, ঠিক আছে। তারপর দেখো অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার পার্থক্য করো, এগুলো তোমাদের আমি পরবর্তী নেক্সট পার্টে অর্থাৎ পার্ট ফোর ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেবো টেক্সটের। আর প্রতিটি টেক্সটের অধ্যায়ভিত্তিক যে প্রশ্ন উত্তরের ক্লাস সেগুলো নাম দিয়ে পার্ট ওয়ান পার্ট টু এক্সট্রাভাবে নাম দিয়ে প্রশ্ন উত্তর বলে উল্লেখ থাকবে, তার ক্লাস নিয়ে আসবো আলাদাভাবে। এগুলো যেহেতু টেক্সটের প্রশ্ন এই টেক্সটের সাথেই থাকবে, ঠিক আছে। তো পার্ট ফোরে আমরা এই প্রশ্নগুলোর আলোচনা করে দেবো। এটা পার্ট থ্রি দেখছো একটু থেকে গিয়েছিল, আমি আলোচনা করে দিচ্ছি। তারপর দেখো গ্লোব দেখে বুঝে নেবে কি লিখতে হবে, এখানে তোমাদেরকে গ্লোব দেখিয়ে আমি লিখিয়ে দেবো, তোমাদের গ্লোব দেখিয়ে, ঠিক আছে, শব্দ খেলা পাশাপাশি এটাও আমি করিয়ে দেবো ওই ক্লাসে। আচ্ছা, এর পরের দিন নেক্সট মানে ভিডিওর পরের ভিডিওতে অর্থাৎ প্রশ্ন উত্তরের পরের ভিডিওগুলোতে যে ক্লাসটা আমরা আরম্ভ করব তোমাদের চতুর্থ অধ্যায় পৃথিবীর আবর্তন বলে যে পড়াটি রয়েছে, ওই পৃথিবীর আবর্তন এর আবার পার্ট ওয়ান পার্ট টু এরকম করে সমস্ত ক্লাসগুলো বেরোবে, পার্ট থ্রি পার্ট ফোর করে, ঠিক আছে। তার আবার প্রশ্ন উত্তরের আলাদা ক্লাস বেরোবে, part one part two part three এরকম করে পৃথিবীর আবর্তন প্রশ্ন উত্তর ক্লাস পার্ট ওয়ান, পৃথিবীর আবর্তন প্রশ্ন উত্তর ক্লাস পার্ট টু এরকম করে বেরোবে, ঠিক আছে। এর আগের ক্লাসগুলো যেমনটা বেরোচ্ছে। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান যাতে তোমাদের কাছে পৌঁছায়। এই একটু থেকে গিয়েছিল, তোমাদের সঙ্গে আলোচনা করা বাকি থেকে গিয়েছিল, আমি আলোচনা করিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারো, আমি এবং আমার টিম মেম্বার রিপ্লাই দেবে।